আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে এই যে চুলা বানানো দেখাবো, কিভাবে সিমেন্টের চুলা বানানো হয়। তো এটা আমাদের ঘরোয়া পদ্ধতিতে আমরা বানাচ্ছি, আসলে আমরা কোনো মিস্ত্রি না, জাস্ট আমার খালাম্মা যেভাবে চুলা তৈরি করে ওইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে চুলা তৈরি করা হয়। অবশ্যই আপনার উপকারে আসবে, আপনি নিজেই বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। সিমেন্টের চুলা ঘরে বসেই, বাজার থেকে আর কিনে আনতে হবে না, মশলা কিনে ঘরে বানানো যাবে। তো এই যে রডগুলো কেটে নেওয়া হয়েছে, আর এখানে সিলেকশনের গুঁড়ো, সিমেন্ট, বালু সব মিক্সার করতেছে। তো এটা আসলে উনি উনার কোনো মাপ ছিল না, উনি সবগুলো সমান সমান নিয়েছেন। আর সিমেন্টের পরিমাণটা কম দিয়েছে সিলেকশনের তুলনায়। তিন ভাগের এক ভাগ সিমেন্ট দিয়েছে আর দু ভাগ দিয়েছে সিলেকশন। তো এই যে দিয়ে মিক্সার করলাম, তারপরে এই যে চারপাশে কাঠের টুকরো দিয়ে মাপ নিল, মাপ নিয়ে তারপরে দুইটা বালতি দিয়েছে, যেহেতু চুলার মুখ হবে তো বালতিগুলো হলো মাপ চুলার মুখের। তো এখন মশলাগুলো দিয়ে দিতেছে ফিনিশিং ভাবে সুন্দর করে। এই যে দেখুন উনি কিভাবে মশলাগুলো তৈরি করেছে। তো এই যে অতটা ভিজাও না শুকনাও না, আসলে অনেকেই কারিগর আছে যারা অনেক সুন্দর করে চুলা বানাতে পারে। তো আমার খালাম্মা যেভাবে তৈরি করে অনেক সুন্দর হয়। আমরা ব্যবহার করেছি চুলা, আসলে অনেক টেকসই হয়, অনেক ভালো হয়, মজবুত হয়। তো এটা উনি ওনার মন মতোই তৈরি করতেছে। তো এই যে এখন বালতিগুলোর চারপাশ দিয়ে মশলা দিয়ে সুন্দর করে ফিটিং করে দিচ্ছে। একদম যেতে যেতে চেপে চেপে দিতে হবে, চেপে চেপে ভালোভাবে দিতে হবে যেন কোনো ফাঁক না থাকে। আর একদিকে আমি বালতি ধরে রেখেছি। তো উনি ভালোভাবে মশলাগুলো দিতেছেন ফিনিশিং করে। দেখুন কিভাবে উনি কাঠের ভিতরে চেপে চেপে দিচ্ছে। তো চারপাশে কাঠগুলো দেওয়ার কারণ যেহেতু চুলার চারপাশগুলোর শেপটা যেন সুন্দর থাকে সেই জন্য। এখন আলতো হাতে আস্ত করে বালতিগুলো তুলে নিয়েছে। তো এবার মাপ মতো চুলার রডগুলো দিয়ে দেবে। তো মিস্ত্রি দিয়ে এই রডগুলো বাঁকা করে নিয়েছে। যতটুকু আপনি চুলা বানাবেন, মানে বড় হলে বড়, ছোট হলে ছোট, মাপ অনুযায়ী রডগুলো কেটে নেবেন। তো আমরাও রডগুলো কেটে নিয়েছি। তো এখন এই যে দেখুন কি সুন্দর উনি রডগুলো দিয়ে দিচ্ছে। বাজার থেকে চুলা কিনলে ওরা ঠিক মতো রড দেয় না, ভিতরে তার দিয়ে দেয়, চুলাগুলো টেকসই হয় না, ভালো হয় না, দুদিন পরে ভেঙে যায়। তো এইভাবে মশলা কিনে এনে বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে অবশ্যই শিখে নিয়ে বানিয়ে ফেলবেন।
অনেক বছর যাবে, টেকসই হবে। এই যে রড দিয়ে এবার বাকি মশলাটুকু এর উপর দিয়ে দিতেছে চেপে চেপে। তা আমি ভিডিও করতেছি, আমার খালাম্মা চুলা বানাচ্ছিল, আসলে আমি নিজেও পারি না, তো শিখতেছি, আমি নিজেও শিখতেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি শিখেন, শিখে আপনাদের যদি একটু উপকারে আসে। তো এই যে চারপাশ দিয়ে এখন চেপে চেপে দিবে উনি সুন্দর করে। আসলে কারিগর দ্বারাও বানানো যায়। তো আমরা ঘরে মেয়েরা বসে থাকি, আমরা অবসর সময় কিছু না কিছু তৈরি করে নিতে পারি। বাড়তি টাকা কেন আমরা অপচয় করব? আমরা অবশ্যই বাসায় বসে কিছু জিনিস বানিয়ে ফেলতে পারি, টাকাও বাঁচলো, জিনিসটা টেকসইও হলো, অনেকদিন যাবৎ ব্যবহারও করা গেল, তো অনেক ধরনের উপকার হয়। এই যে দেখুন অলরেডি বানানো হয়ে গেছে, এখন ফিনিশিং দিচ্ছে উনি, অনেক সুন্দর করে চারপাশটা ভালোভাবে চেপে চেপে ফিনিশিং দিচ্ছে। কাঠের উপর দিয়ে হাত দিয়ে চেপে দিচ্ছে। তো এইভাবে তৈরি করে ফেলবেন ঘরে বসেই টেকসই চুলা। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি আপনার একটু ভালো লাগে, অবশ্যই উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলেই তো আমি সামনে এগিয়ে যাব। আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন নতুন কিছু দেওয়ার ট্রাই করব, আমার পাশে থাকবেন। তো এই যে আমার চুলা বানানো শেষ আমাদের। এটা শুকানোর পরে আমরা বালতি তুলে নিয়েছি। এখন এই যে কাটা শেপ দিয়েছে, তো আপনারা চাইলে এটা নাও কাটতে পারেন। তো আমরা কাটা বানাইছি চুলা, এই যে এটা আমরা বন্ধু চুলা বানাইছি না, বন্ধু চুলা বানানো হয়েছে। এখানে অনেকগুলো চুলা বানানো হয়েছে। তো এটা বিকালবেলা আমি তুলে নিলাম নিলাম এটা কাটা বানানো হয়েছে। আপনারা যদি কাটেন কাটবেন, না হয় বন্ধু চুলার মতো থাকবে শেপটা। এই যে এখান থেকে এক মুখে একটা চুলা বানানো হয়েছে, ওটা দুমুখ চুলো। মাশাআল্লাহ চুলাগুলো অনেক সুন্দর হয়েছে। অবশ্যই বলবেন কেমন হয়েছে চুলাগুলো, কমেন্টে জানাবেন। অনেক সুন্দর হয়েছে। তা আমরা অনেকগুলো চুলা বানাইছি এখানে।
তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে, আপনাদের উপকার হলেই আমার ভিডিও করা সার্থক হবে, না হয় কোনো লাভই হবে না, কষ্ট বৃথাই যাবে। তো আমার আশা আছে যে আপনাদের ভালো লাগবে। তো কেমন হয়েছে আমার চুলাগুলো অবশ্যই অবশ্যই বলতে একদমই ভুলবেন না, অবশ্যই বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কিছু নিয়ে আসবো, অবশ্যই সে অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।